আর কথাবার্তা কইয়া যা বুঝলাম, ছেলে বেশ ভদ্র।
নাজমুল ভাই, আপনি এখান থেকে যান তো প্লিজ।
যাইতাছি, তাই যাওয়ার আগে একটা কথা কইয়া যাই। এই বিয়েটা হইলে তুমি যেমন সুখে থাকবা, কাকা কাকিও তেমন শান্তিতে থাকবো। তোমার কোনো ভাই বোন নাই। এই পৃথিবীতে তোমাকে একমাত্র শত্রু হচ্ছে জিকো। এই বিয়াটা হইলে জিকো কখনো কাকার সাথে শত্রুতা করবো না, উল্টা সে কাকার শুভাকাঙ্ক্ষী হয়ে যাইব। এখন সিদ্ধান্ত তোমার।
অ্যাকচুয়ালি আমার পাপা, মা, ছোট বোন ওরা আমেরিকাতেই থাকে। ওখানে বাবার বিজনেস আছে, কিন্তু আমি ইউকেতে পড়াশোনা করে ওখানেই সেটেল। বলতে পারেন লন্ডন আমার অস্তিত্বের সাথে মিশে গেছে।
স্যার এসব কি কইতাছেন? আপনি না কইলেন আপনি ইংল্যান্ড থাকেন, এখন আবার কইতাছেন লন্ডন। আসলে কোনটা সত্যি কন্ত? কাকা তো পরে আমার ভুল বুঝবো।
জি ঠিকই আছে, মানে এনি কনফিউশন?
জিকো শোনো, লন্ডন হচ্ছে ইংল্যান্ডের রাজধানী। ওনারা যা বলছে সঠিক কথাই বলছে।
ও বুঝছি স্যার, আপনার কাছে একটু দুঃখ প্রকাশ করতে চাই। দুঃখিত স্যার, আপনি গাড়িটা নিয়ে গ্রামে ঢুকতে পারলেন না। আসলে হয়েছে কি, বন্যায় আমাকে একটা ব্রিজ ভেঙে গেছে, তাই গাড়ি নিয়ে বাড়ি পর্যন্ত আপনি আসতে পারলেন না। অনেক কষ্ট করে আইতে হইলো। দুঃখিত স্যার, সরি।
আগামী বাজেটে আমার একটা বড় অঙ্কের বরাদ্দ আসতে, আমি আশা করি 6 মাসের মধ্যে এই রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ আমি সবকিছু ঠিক করে ফেলবো।
It's okay, it's okay, no problem.
Sir এক গ্লাস শরবত খান। স্যার, পিঙ্কি হইতেছে এই গ্রামের সবচেয়ে সেরা সুন্দরী এবং শিক্ষিত মেয়ে। পিঙ্কি, তুমি জানি কি এ পড়তেছো? স্যার একটু কও।
লতে LLB।
That's very great. শুনেছি আপনি নাকি ব্যারিস্টারি পড়তে চান?
জি, আমার আব্বু আম্মুর স্বপ্ন আমি ব্যারিস্টার হব।
মিস পিঙ্কি, আমাদের দুই ফ্যামিলির মধ্যে রিলেশন হোক বা না হোক, আপনার ব্যারিস্টারি পড়ায় আমি আপনাকে সর্বোচ্চ হেল্প করতে চাই। ফার্স্ট অফ অল আপনি আপনার এলএলবিটা শেষ করুন, দেন যে কোনো হেল্প লাগলে you can call me. I hope you understand.
বলছে নাজমুল?
জি কাকি, ছেলে বিরাট ধনী পরিবারের ছেলে।
নাজমুল, ছেলেকে পিঙ্কির পছন্দ করছে?
কাকি, মিষ্টির বহর দেখা বুঝেন না, ছেলে আসার সময় 4 প্যাকেট মিষ্টি নিয়ে আইছিল। পিঙ্কিরে দেখার পর খুশি হইয়া গাড়িতে কইরা শহরের থেকে আরো মিষ্টি প্যাকেট পাঠাইছে। এর থেকে কি বুঝলেন?
আল্লাহ, মিষ্টির বন্যা পড়ে গেছে, কত খামু?
হাবিবা, তুই যত খুশি তত খা। আরেকটা কাজ কর, আশেপাশের বাড়িগুলোতে মিষ্টি দিয়ে আয়। ঘরে রেখে মিষ্টি নষ্ট করা চাইতে ভালো মানুষ খাইবো, দোয়া করবো।
খালাম্মা, মানুষে যদি জিগায় এটি কিসের মিষ্টি কি কমু?
কবি তোর আপার বিয়া ঠিক হইছে। বাবা নাজমুল, তুমি যত খুশি তত মিষ্টি খাও।
মানুষের বাড়িতে মিষ্টি বিলানোর জন্য যাই কয়টা বাড়ি নিয়ে আসি।
আচ্ছা যা। বাবা নাজমুল, আমি গিয়া দেখি তোমার কাকা কি করে।
আচ্ছা।
নাজমুল ভাই, এই বিয়াটা শেষ পর্যন্ত আর হইব না।
মানে তুমি কি কও এইসব? এইসব কথা বইলো না পিঙ্কি, দোয়া করি তুমি সুখী হও।
যা সত্যি তাই কইলাম। আরেকটা কথা কই আপনারে, কারো কাছে কইেন না।
কও।
আমি একজনের পছন্দ করি, ইনশাল্লাহ তারই বিয়ে করব।
হাই সুবহানাল্লাহ, কি কও তুমি? ছেলের নাম কি? কোথায় থাকে? কোন গ্রামে বাড়ি? নাকি শহরে থাকে?
এত কিছু তো বলা যাবে না, তবে হ্যাঁ, ছেলে আপনার মতো আরবি লাইনে পড়াশোনা করছে, আপনার মতোই সৎ, নামাজি, চরিত্রবান। এবার আপনিই বলেন, আমার কি লন্ডন থেকে আসা স্যুটটাই পরা জাকিরকে বিয়ে করা উচিত, নাকি আপনার মতো ছেলেটাকে বিয়ে করা উচিত?
ছেলে যদি সৎ, ইমানদার, চরিত্রবান, নামাজি ব্যক্তি হয়, তোমার উচিত তারই বিয়ে করা। তাতে ইহকাল পরকালের শান্তি নিহিত। কিন্তু সেটা অবশ্যই বাবা মার সম্মতিতে, বাবা মার মনে কষ্ট দিয়ে না।
জাকির সাহেব ঠিক আছে, জানতেলে আর আমি এদিকে কথাবার্তা আগাই, যত দ্রুত পারি বিয়ার কাজটা সেরা ফেলাম।
That's very great ভাই, তবে একটু তাড়াতাড়ি করেন, বুঝেনি তো আমাকে আবার যত দ্রুত সম্ভব ইউকেতে ব্যাক করতে হবে।
আর এটা নিয়ে আপনি চিন্তা করেন না, যত তাড়াতাড়ি পারি মানে এক সপ্তাহের মধ্যে কাজ সেরা ফেলাম।
আচ্ছা, তাহলে তো ভালোই হয়। ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, আপনার সাথে ফোনে কথা হবে।
ঠিক আছে, জানতেলে।
বস, ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
কেমন?
এই চেয়ারম্যান আপনারে জেলে পাঠাইলো, আর চেয়ারম্যানের মায়ের লেগা আপনি এত খাটাখাটনি করতেছেন।
ভাই, আপনার তো উচিত চেয়ারম্যানের বাড়িতে আগুন দেওয়া, আর আপনি চেয়ারম্যানের সুখ শান্তির জন্য কামলার মতো খাটতেছেন।
আরে শোন, চেয়ারম্যানের সুখই এখন আমার সুখ।
ভাই কেমনে?
আরে এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ অপেক্ষা কর, তারপর সব প্রশ্নের উত্তর পাইবি, আর তখন বুঝবি এই জিকো কি জিনিস।
কে?
হুজুর আমি আসবো।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোনে আপনার আম্মা, নেন কথা বলেন।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। বাবা, 2 দিন ধরে তোমার কোনো খবর নাই, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আম্মা, ভালো আছি।
তোমারে অনেকবার ফোন দিছি, ফোন ধরো নাই, এই জন্য খুব টেনশনে পড়ে গেছিলাম।
আম্মা, ভিতরে নামাজ পড়তেছিলাম, ফোনটা সাইলেন্ট ছিল। আম্মা আমারে মাফ কইরা দিয়েন, আপনার ফোনটা ধরতে পারিনি। আম্মা, আব্বা, লিমা, ওরা সবাই কেমন আছে?
আছে বাবা, সবাই ভালো আছে। বাবারে, হাতটা না একদম খালি, কাল যে বাজার করবো সে টাকাটাও হাতে নাই। যদি করা টাকা হইতো খুব ভালো হইতো।
ঠিক আছে আম্মা, আমি দেখতেছি কি করতে পারি। আম্মা, আমি আপনারে 10 মিনিট পরে কল দিই।
আচ্ছা বাবা,
আচ্ছা ঠিক আছে আম্মা, এখন রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ।
নাজমুল ভাই, আপনি কি মৌরে কল দিছিলেন? কথা হয়েছে ওর লগে?
ভালো কথা মনে করছো, নানা ঝামেলায় ওর কথা ভুইলা গেছি। দেই আমি একটু পরেই ওরে কল দিতেছি।
ঠিক আছে নাজমুল ভাই, কোনো কিছু প্রয়োজন হলে আমারে বললেন, আমি তো আপনার পর না, আর আপনিও আমার পর না, কইতে সংকোচ বোধ করেন না।
আচ্ছা ঠিক আছে। পিঙ্কি, পরশু জাকির সাহেব বিয়ার ডেট করতে আসবো।
বিয়ার কথা বাদ দেন তো।
পিঙ্কি, তুমি যারে ভালোবাসো তার সাথে আবার তুমি পালাই যাওয়ার প্ল্যান করতেছো না তো? এমন করলে কিন্তু কাকার সম্মান সব ধুলাই মিশে যাইব। যা করবা একটু ভাইবা চিন্তা কইরো। তুমি কি আসলেই পালাই যাওয়ার প্ল্যান করতেছো?
জানি না নাজমুল ভাই, আমি যাকে পছন্দ করি সে জানে না আমি যে তাকে পছন্দ করি।
হ্যালো,
আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম সালাম। বলো মা।
কাকি, এখন থেকে টাকা পয়সার প্রয়োজন হলে নাজমুল ভাইকে আর ফোন দিবেন না, আমাকে কল দিবেন, আমি যতটুকু সম্ভব পাঠিয়ে দেব।
আচ্ছা মা।
আরেকটা কথা কাকি, দয়া করে নাজমুল ভাইয়ের সাথে আর কখনো খারাপ ব্যবহার করবেন না। সে মা হারা, উনি আপনাকে কতটুকু ভালোবাসে আর সম্মান করে সেটা আপনি জানেন না।
জানি রে মা, জানি। আমি তো নাজমুলের সাথে কখনোই খারাপ ব্যবহার করি না। ওর মা নাই, আমি তোর মা।
শুনে খুশি হলাম। একটু পরে আপনার নাম্বারে ৫,০০০ টাকা চলে যাবে। রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম নাজমুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মৌ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমারে যে কারণে ফোন দিছি, তুমি কি শুনছো পিঙ্কির বিয়া ঠিক হইছে?
জি শুনেছি, পিঙ্কি বলেছে।
ছেলে বিরাট ধনী, ইংল্যান্ডে থাকে। ছেলের বাবা মা আমেরিকায় থাকে, ওরা ইন্টারন্যাশনাল ফ্যামিলি।
নাজমুল ভাই, আপনি কি জানেন পিঙ্কি একজনকে অনেক পছন্দ করে, তাকেই বিয়ে করতে চায়?
পিঙ্কি আমারে বলছে সে একজনরে পছন্দ করে, কিন্তু যারে পছন্দ করে সেই ছেলে পিঙ্কির ভালোবাসার কথা জানে না। ভালো লাগা আর ভালোবাসা কিন্তু এক জিনিস না। এই ধরনের ওয়ান সাইডেড লাভ বা ভালো লাগা সবার জীবনেই থাকতে পারে।
আপনারও আছে?
আমার কথা বাদ দাও মৌ, তুমি পিঙ্কিরে বোঝাও। এই বিয়ের উপরে অনেক কিছু নির্ভর করতেছে। চেয়ারম্যান কাকাও চাই এই বিয়াটা হোক, তুমি ওরে ভালো করে বোঝাও।
নাজমুল ভাই, আপনি কি জানেন পিঙ্কির সেই ভালো লাগার মানুষটা কে?
না, জানি না, পিঙ্কি আমারে বলে নাই, আর আমি জানতেও চাই না।
কিন্তু আপনার জানা দরকার। আর কেন জানা দরকার জানেন? কারণ সেই মানুষটা আপনি।
পিঙ্কি বলতেছে তুমি আমার প্রতি দুর্বল, আবার তুমি বলতেছো পিঙ্কি আমার প্রতি দুর্বল। মৌ, এসব নাটক বাদ দাও, বাস্তবতা অনেক কঠিন।
মিথ্যা। পিঙ্কি আপনার ভালোবাসার প্রতি মনোভাব জানার জন্য আমার নাম ব্যবহার করছে। পিঙ্কি আপনাকে অনেক ভালোবাসে, সে সারা জীবন আপনার স্ত্রী হয়ে থাকতে চায়।
এটা পাগলামি, অসম্ভব কল্পনা। আকাশ আর মাটি যেদিন এক হইব সেদিন কি হইব জানো? কিয়ামত। তুমি পিঙ্কিরে বোঝাও। যাই হোক, অনেক রাত হইছে, আমি এখন রাখি। আসসালামু আলাইকুম।
এই নেন চা, দেখেন দুধ চিনি ঠিক আছে কিনা।
ও, চা নিয়ে আসছো?
খায়া তাড়াতাড়ি চলেন, বিসমিল্লাহ বিল্লাহ।
একটু দাঁড়াও, আগে চায় একটা চুমুক দিয়ে নেই, দেখি চা কেমন হয়েছে। বাহ, চা ঠিক হইয়া যাইব কই? 25 বছর ধরে তুমি আমার চা বানাও, ভালো হইলেও ভালো, খারাপ হইলেও ভালো।
কেন, কোনদিন খারাপ চা বানাইছি কইতে পারবেন?
পিঙ্কির মা, চায়ে চুমুক দিলেই আমি টের পাই তোমার মেজাজ কিরকম। আজ তোমার মেজাজ খুব ভালো, তাই চা ভালো হয়েছে। যেদিনকার তোমার মেজাজটা একটু খারাপ থাকে, সেদিনকার চায়ের স্বাদ একটু এদিক সেদিক হয়ে যায়।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার নাজমুল, তুমি ব্যাগ হাতে নিয়ে কই যাইতেছো?
কাকা নিজেদের বাড়ি যাইতেছি, আর কতদিন আপনাদের বাড়িতে থাকবো?
বাবা নাজমুল, পিঙ্কি তো তোমার রাখছে, তুমি চাকরি করতেছো, হঠাৎ বাড়ি চলে যেতে চাইতেছো?
পিঙ্কির বিয়া হয়ে যাইতেছে, জিকর লগে এখন আপনাদের আলহামদুলিল্লাহ সম্পর্ক ভালো, এখন আর আমার এখানে থাকার কি প্রয়োজন?
নাজমুল, পিঙ্কির বিবাহ শেষ হওয়ার পরে তোমাকে মসজিদে মুয়াজ্জিনের চাকরিতে ঢুকতে হবে, এটাই হলো আমার শেষ কথা। আর নাস্তা খাইছো?
জি না কাকা।
মা পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি, শোন পাগলের কথা শোন, ওনাকে চাকরি ছাড়িয়ে দিয়ে চলে দেব। ডিসি এক ধমক। তুই এক কাজ কর মা, নাজমুলকে ভিতরে নিয়ে চা নাস্তার ব্যবস্থা কর, আমি তোর আম্মারে একটু সদরে যাইতেছি। চলো পিঙ্কির মা।
তুই নাজমুল ঘরে যা, ঘরে নিয়ে চা নাস্তা দে, আমরা তারপর চলে আসবো। চলে বিসমিল্লাহ বিল্লাহ রওনা হই।
চলে যেতে চাইতেছেন কেন?
পিঙ্কি, আলহামদুলিল্লাহ এখন তো সবকিছু মিটা গেছে তোমার, তাহলে খামাখা আর আমার এখানে থেকে কি লাভ? তুমি কাকার এক বইলা আমার একটু যাওয়ার অনুমতি নিয়ে দাও।
কেন থাকতে সমস্যা কি? কেউ কিছু কইছে নাকি কেউ চলে যেতে কইছে?
না, কেউ আমার কিছু কয় নাই, কিন্তু আমার তো আর এখানে কোনো দরকার নাই, আমি আর এখানে থেকে কি করব, তাই চলে যাইতে চাই।
আপনার দরকার আছে, আর আপনার জন্য না হোক আপনার পরিবারের জন্য দরকার আছে।
তোমার বিয়ার পর তো এমনিই যাইতে হইব, কাকা তো বইলা দিছে তোমার বিয়া পর্যন্ত থাকতে।
নাজমুল ভাই, এই বিয়াটা হইব না।
হইব না মানে?
হইব না মানে হইব না।
কাল জাকির সাহেব আসতেছে বিয়ের তারিখ ঠিক করার জন্য।
আসতে দেন, দরকার পড়লে বিয়ার দিন রাইতে পালাম।
নাউজুবিল্লাহ, কার সাথে পালাবা?
যারে পছন্দ করি, যার জন্য ঘর ছাড়তে পারো তার সাথে।
কিন্তু তুমি তো বলছোই যারে তুমি পছন্দ করো সে জানে না যে তুমি তারে পছন্দ করো, তার মানে তার সাথে তোমার কোনো সম্পর্ক নাই। যার সাথে তোমার কোনো সম্পর্ক নাই সে তোমারে নিয়ে কেন পালাইব?
সম্পর্ক নাই সম্পর্ক হইব, দু একদিনের মধ্যেই তারে আমি সবকিছু জানাই দেব।
সে যদি তোমারে ফিরায় দেয়? এমনও তো হইতে পারে যে সে অন্য কাউরে ভালোবাসে।
অন্য কাউকে ভালোবাসলে সেটা আমি জানতাম, আর আমার বিশ্বাস সে আমারে ফিরাইব না। নাজমুল ভাই, আপনার মৌর সাথে কথা হয়েছে?
না।
হ্যালো।
হ্যালো মৌ, তুই কি নাজমুল ভাইকে ফোন দিয়েছিলি?
হ্যাঁ দিছিলাম তো, কালকে রাত্রে অনেক কথা হয়েছে।
তুই সবকিছু বলছিস নাজমুল ভাইকে?
সব বলছি, তুই ওনাকে পছন্দ করস, ওনার সাথে সারাটা জীবন কাটাতে চাস, সব বলছি।
কিন্তু নাজমুল ভাই যে বললো তোর সাথে ওনার কথা হয়নি, তুই ওনাকে ফোন দিসনি?
পিঙ্কি, সামাজিক অবস্থার কারণে নাজমুল ভাইয়ের তোর সাথে সম্পর্ক করাটা খুব কঠিন, তার উপর তোর বিয়ের কথা চলতেছে, তাই হয়তো বা অস্বীকার করেছে। নাজমুল ভাই হয়তো চাচ্ছেন তোর বিয়েটা নির্বিঘ্নে হয়ে যাক।
দোস্ত, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার মনে হচ্ছে যে সবকিছু ছেড়ে আমি একদিকে চলে যাই।
পিঙ্কি, আমার মনে হয় তোর নাজমুল ভাইয়াকে ভুলে গেলে সবার জন্যই ভালো হবে, বিশেষ করে তোর পরিবারের জন্য। আর এই সম্পর্ক হওয়া মানে নাজমুল ভাইয়ের পরিবার ও তার জন্য অনেক বড় বিপদ।
মৌ, তোর কাছে আমি জিজ্ঞেস করেছি নাজমুলকে কিভাবে জীবনসঙ্গী হিসেবে পাবো, সেই পরামর্শ চেয়েছি, তুই উল্টা আমাকে বড় বড় জ্ঞান দিয়ে যাচ্ছিস।
সরি দোস্ত, তুই যা বলতেছোস এই ব্যাপারে আমার কোনো পরামর্শ নেই।
ওকে, রাখ।
দোস্ত দোস্ত দাঁড়া।
দেখ কি সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর। আরে বাহ, এটা তো বেশি সুন্দর।
বেশি পছন্দ হইলে গলার হারসের দুইটাই নিয়ে নাও, একটা বিয়ের দিন পরবো, বাকিটা বউভাতের দিন পরবো, নাকি বলো?
তাহলে গায়ে হলুদেরটা বাদ যাবো কেন?
কাকা বেয়াদবি নিয়ে তা আপনি যখন দুইটা গয়নার কথা বলছেন, কাকি মনে করছে একটা আপনি তারে দিবেন।
নাজমুল, তুই একদম ঠিক কথা কইছস, তোর কাকি হালকা একটু রাগ হয়েছে।
হয়েছে, থামেন। বাবা নাজমুল, তুমি দেখো তো এই দুটার মধ্যে কোনটা ভালো।
কাকি আমারে মাফ করবেন, আমার চয়েস খুবই বাজে। আর এই বিষয়ে যদি কেউ ভালো চয়েস করতে পারে, পিঙ্কি পারে। পিঙ্কির বিয়া সব ওর চয়েস মতো হওয়া উচিত।
হ, তুমি ঠিকই কইছো। দেখ তো পিঙ্কি, কোনটা সুন্দর লাগে।
আমার কোনো পছন্দ নেই।
পিঙ্কির মা, পিঙ্কির কি হয়েছে? কয়দিন ধরে দেখতেছি মাই আগের মতো হাসে না, চেহারায় আগের মতো আনন্দও নাই, কেমন জানি মন মরা মন মরা লাগতেছে। বিষয়টা কি জানো?
কাকা আপনি টেনশন কইরেন না, আসলে হঠাৎ করে এত বড় আয়োজন হয়ে গেছে তো এই জন্য একটু টেনশন করতেছে। আর বিয়ের ব্যাপারে মেয়েরা যতই খুশি থাক মুখে কিছুই প্রকাশ করে না, মেয়ে মানুষের একটু লাজ শরম বেশি তো।
আমি এই কথাটাই কইতে চাইছিলাম, নাজমুল ঠিকই কইছে। পিঙ্কি আব্বু একমাত্র মাইয়া। আপনি একটা কাজ করেন, দুইটা হাড়েরই অর্ডার দিয়া দেন, আর শাড়ি, চুড়ি, জুতা, স্যান্ডেল যা লাগে সব আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
খালাম্মা আসুন।
হ্যাঁ আয়।
খালাম্মা একটা কথা বলতাম।
ক, তোর মুখে কেউ বাইন্ধে রাখছে?
খালা পিঙ্কি আপা।
পিঙ্কি আপা? ক, কি হয়েছে পিঙ্কি আপার?
খালা যা শুনছি সব পিঙ্কি আপার মুখ থেকেই শুনছি, বিশ্বাস করা না করা আপনার বিবেচনা।
আরে কি শুনছস সেটা তাকে কবি, বিশ্বাস অবিশ্বাসের কথা তো পরে।
পিঙ্কি আপা যেন না জানে আমি আপনারে কইছি।
আরে কেউ কিছু জানবো না, এত ঢং না কইরা ক।
খালা পিঙ্কি আপা এই বিয়াতে রাজি না।
পিঙ্কি আপা এ বিয়াতে রাজি না মানে কি?
পিঙ্কি আপা এই বিয়াতে রাজি না কারণ সে একজনের পছন্দ করে।
হায় আল্লাহ, এসব কি কস? পিঙ্কি কারে পছন্দ করে? ছেলের নাম কি? ছেলে কি করে? কোথায় থাকে?
এইসব কিছু জানি না। পিঙ্কি আপা কইছে দরকার পড়লে পালায়া যাইব বিয়ার দিন, কিন্তু যারে পছন্দ করে তারে ছাড়া অন্য কাউরে কখনো বিয়া করবো না।
পিঙ্কি একজনের পছন্দ করে কথা তুই জানলি কেমনে?
পিঙ্কি আপা নিজের মুখে কইছে, তবে ছেলের নাম পরিচয় বলেন, নাজমুল ভাইরে জিগাইলেও জানতে পারবেন। পিঙ্কি আপা যখন নাজমুল ভাইরে বলতেছিল তখন আমি আড়াল থেকে সব শুনছি।
হাবিবা, এইসব কথা যেন ভুলেও কেউ না জানে। যা এখন এখান থেকে যা।
কে ভিতরে আসেন, দরজা খোলা আছে। আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম আসসালাম। বাবা নাজমুল, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ কাকি, ভালো আছি। কাকি কিছু হইছে? আপনারা দেখে অনেক টেনশনে মনে হইতেছে।
বাবা একটা কথা শুনলাম, সত্য মিথ্যা যাচাই করতে আইলাম। তোমার আমি কিছু প্রশ্ন করবো, তুমি সত্যি সত্যি উত্তর দিবা।
ঠিক আছে কাকি, আমার জানা থাকলে আমি অবশ্যই সত্যি সত্যি উত্তর দিব।
বাবা নাজমুল, পিঙ্কি কি তোমারে কইছে সে একজনের পছন্দ করে, বিয়া করলে তারই করব, দরকার হইলে পলাই গিয়ে বিয়া করব?
জি কাকি বলছে।
হাই সুবহানাল্লাহ, পিঙ্কি যারা পছন্দ করে তুমি কি তারে চিনো? তার নাম পরিচয় জানো?
না কাকি, ও আমারে কইছে যে ও একজনকে পছন্দ করে, কিন্তু তার নাম পরিচয় কিছু বলে নাই।
হায় আল্লাহ, তাইলে এখন আমি কি করবো? পিঙ্কি যদি সত্যি সত্যি এই ছেলে হাত ধরে পলায় যায় তাইলে তো এবারের মান সম্মান সব ধুলায় মিশা যাইব।
কাকি চিন্তা করেন না, তেমন কিছু হইব না ইনশাল্লাহ।
বোকার মতো কথা কয় না তো নাজমুল। পিঙ্কি খুব জেদি মাইয়া, তুমি পিঙ্কির কাছ থেকে ওই পোলার নাম ঠিকানা উদ্ধারের চেষ্টা করো। যদি জানতে পারো আমারে জানাইবা, তোমার কাকার আগে জানাইবা না, সে জানতে পারলে একটা হুলস্থুল বাজাই দিব।
আচ্ছা কাকি।
হে আল্লাহ, আপনি আমার তাহাজ্জুদের সালাত কবুল করুন। হে মাবুদ, আপনি আমার মা বাবার সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ, আমার ভাই জাহিদ বিপথের যাত্রী, তাকে সঠিক পথে আনতে সাহায্য করুন, তাকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, এই বাড়িতে যে বিয়ার উৎসব চলিতেছে সেটাকে পূর্ণতা দিন, সবকিছু সহি সালামতে সম্পন্ন হোক সেই ব্যবস্থা করুন। আমিন।